আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা হচ্ছে সংখ্যা প্যাটার্ন। নিচের প্যাটার্ন নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখানে এক নম্বর দেওয়া আছে, দেখো সাত দশ তেরো খালি জায়গা উনিশ, তারপর আবার খালি জায়গা পঁচিশ আটাশ। ওকে, দেখো সাত থেকে দশে যেতে হলে আমাকে তিন যোগ করতে হয়। দেখো সাত আট নয় দশ, অর্থাৎ আমি কত যোগ করেছি? তিন যোগ করেছি। আবার দশের সাথে যখন আমি তিন যোগ করেছি তখন কত হয়েছে? তেরো হয়েছে। অর্থাৎ এটা তিন তিন করে বাড়বে, ঠিক আছে, তিন তিন করে বাড়বে। প্রতিটা সংখ্যার সাথে যখন তিন যোগ হবে তখন আমরা পরবর্তী সংখ্যা পাবো। তাহলে তেরোর সাথে যখন আবারও তিন যোগ করব তাহলে কত হবে? এখানে ষোলো হবে। তা আমি এখানে কত লিখব? ষোলো লিখব। দেখো ষোলোর সাথে তিন যোগ করার পর ষোলো সতেরো আঠারো উনিশ, এই যে এখানে উনিশ হয়েছে। এখন উনিশের সাথে যখন আমি আবারও তিন যোগ করব তাহলে কত হবে? উনিশ বিশ একুশ বাইশ হবে। এখানে আমি কত লিখব? বাইশ লিখব। ওকে, বাইশের সাথে তিন যোগ করার পর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এখানে পঁচিশ হয়েছে। পঁচিশের সাথে তিন যোগ করার পর আঠাশ হয়েছে। আঠাশের সাথে তিন যোগ করার পর কত হবে? আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, অর্থাৎ এখানে আমার হবে কত? একত্রিশ হবে। ওকে, আমার প্রথম অঙ্কটা শেষ। এখন দ্বিতীয়তে অঙ্কে দেখো এখানে আছে আঠারো, তারপরে আছে বিশ। দেখো আঠারোর সাথে দুই যোগ করলে কত হয়? বিশ হয়, ঠিক আছে। তাহলে বিশের সাথে যখন আমি দুই যোগ করব তখন এখানে কত হবে? বাইশ হবে। ওকে, বাইশের সাথে যখন আমি আরও দুই যোগ করব তখন এখানে হবে চব্বিশ হবে। এখানে আমি চব্বিশ লিখলাম। চব্বিশের সাথে দুই যোগ করলে ছাব্বিশ হবে, ছাব্বিশের সাথে দুই যোগ করলে আঠাইশ হবে। তার মানে আমার এটাও ঠিক আছে। এখন দেখো এখানে আছে উনিশ, এখানে খালি জায়গা, এখানে আছে পনেরো। ওকে, আবার খালি জায়গা, এখানে এগারো উনিশ। দেখো এখানে এই সংখ্যার পরে খালি জায়গা, এই সংখ্যার পর খালি জায়গা। ওকে, আমাদের এখান থেকে এই খালি করে কত হবে সেটা বের করা একটু কঠিন, সেই জন্য এখানে দেখো দুইটা অঙ্ক একসাথে দেওয়া আছে, কত? উনিশ আর কত? এগারো। এখন দেখো এগারো থেকে তিন কমে হয়ে গেল, এগারো থেকে দুই কমে হয়ে গেল কত? নয়। ওকে, অর্থাৎ আমরা কি করেছি, অর্থাৎ এগারো থেকে দুই কমে হয়ে গেল কত? নয়। তাহলে এটা আমি দুই বিয়োগ করেছি, এগারো থেকে দুই বিয়োগ করেছি, অর্থাৎ এখন নয় থেকে যখন দুই বিয়োগ করব তখন এখানে হবে সাত, সাত থেকে যখন দুই বিয়োগ করব তখন আমার এখানে হবে কত? পাঁচ। ওকে, এখন দেখো উনিশ থেকে যখন দুই বিয়োগ করব তাহলে এখানে আমি কত লিখব? সতেরো লিখব। ওকে, সতেরো থেকে যখন দুই বিয়োগ করব পনেরো হয়েছে, পনেরো থেকে দুই বিয়োগ করলে এখানে কত হবে? তেরো হবে। ওকে, এখন দেখো দুই চার, তারপর এখানে আছে কত? বারো। ওকে, দুইয়ের সাথে যখন আমি দুই যোগ করেছি, কত যোগ করেছি এটার সাথে? দুই যোগ করেছি, ঠিক আছে। যখন দুই যোগ করেছি চার হয়েছে, চারের সাথে দুই যোগ করলে কত হবে? ছয় হবে। ছয়ের সাথে যখন আরও দুই যোগ করবো তখন হবে কত? আট হবে। আটের সাথে দুই যোগ করলে কত হবে? দশ হবে। দশের সাথে দুই যোগ করলে বারো হয়েছে। ওকে, তার মানে আমি যে এতক্ষণ এটা করেছি ঠিক আছে। তাহলে বারোর সাথে আবার দুই যোগ করলে কত হবে? চোদ্দ হবে। ওকে, চোদ্দোর সাথে দুই যোগ করলে এখানে কত হবে? ষোলো হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এই ফাঁকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, এখন দেখো এখানে যেখানে নাকি দুইটা সংখ্যা পরপর আছে আমি সে আমরা সেই জায়গাটা নিয়ে চিন্তা করব। ওকে, এখানে ছাব্বিশ আছে, এখানে চব্বিশ আছে, কিন্তু দুইটা পর খালি জায়গা, আমরা এটা থেকে খালি করে কত হবে সেই সংখ্যাটা বের করা কঠিন হবে। ওকে, দেখো উনত্রিশ থেকে কমে কত হয়ে গেল? আঠাশ হয়ে গেল, অর্থাৎ এক কমে গেল। কত কমলো? এক বিয়োগ করেছি আমরা। তাহলে এখানে আঠাশ থেকে যখন এক বিয়োগ করব তখন এখানে হবে সাতাশ, সাতাশ থেকে যখন এক বিয়োগ হবে তখন হবে ছাব্বিশ। তার মানে আমাদের ক্রমটা ঠিক আছে। ছাব্বিশ থেকে যখন এক বিয়োগ করব তখন এখানে হবে কত হবে? পঁচিশ। ওকে, অর্থাৎ এখানে দেখো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তার মানে এখানে কত হচ্ছে? ত্রিশ হচ্ছে। ওকে, আমরা সহজেই পেয়ে গেলাম। এখন দেখো এখানে আমরা বলছি কি পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, অর্থাৎ কিভাবে বাড়লো? পঁয়ত্রিশের সাথে পাঁচ যোগ করেছি চল্লিশ হয়েছে, চল্লিশের সাথে পাঁচ যোগ করেছি পঁয়তাল্লিশ হয়েছে। ওকে, তার মানে পঁয়তাল্লিশের সাথে যখন আমি পাঁচ যোগ করব তখন সেটা কত হবে? পঞ্চাশ হবে। ওকে, এখন দেখো আমরা পঞ্চাশ পেয়েছি, তারপরে এখানে পঁয়তাল্লিশ, পাঁচ কমে কমে আসছে প্রতিটাতে কি, তাহলে এটার সাথে পাঁচ যোগ করলে পরের সংখ্যাটি পায়, অর্থাৎ তার মানে এখানে ত্রিশের, এখানে ছিল কত? ত্রিশ ছিল, ত্রিশের সাথে যোগ করে আমরা পঁয়ত্রিশ পেয়েছি। ওকে, তার মানে এই সংখ্যাটা ছিল কত? পঁচিশ ছিল। ওকে, তার মানে এর আগের সংখ্যাটি কত ছিল? বিশ ছিল। ওকে, তারপরে দেখো প্রতিটি প্যাটার্নে একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেটি খুঁজে বের করতে হবে। আচ্ছা, এক নম্বর প্যাটার্নের নিয়ম হলো প্লাস যোগ তিন, অর্থাৎ কারণ প্রতি ক্ষেত্রে তিন করে বৃদ্ধি পেয়েছে। এখন এক নম্বর প্যাটার্নের নিয়মটি কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। উপরের অন্যান্য প্যাটার্নগুলোর নিয়মগুলো খুঁজে বের করি ও খালিঘর পূর্ণ করে প্যাটার্ন সম্পন্ন করি। তিন নম্বর হচ্ছে ইচ্ছামতো প্যাটার্ন তৈরি করে নিয়ে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আচ্ছা, এখন এক নম্বরে দেওয়া আছে পাঁচটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলোর প্রতিটির ক্ষেত্রে নিয়ম হবে যোগ তিন, অর্থাৎ তিন করে বাড়বে। এই হচ্ছে আমাদের ষোলো পৃষ্ঠা। এখন সতেরো পৃষ্ঠায় দেখো নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি ও খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখানে দেখো এখানে হচ্ছে এক নম্বরে চোদ্দ, তারপর হচ্ছে আঠারো, তারপর বাইশ। অর্থাৎ এটা নিয়ম কি যোগ চার, অর্থাৎ প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পেয়েছে। চোদ্দোর সাথে চার যোগ করে আমরা আঠারো পেয়েছি, আঠারোর সাথে চার যোগ করে বাইশ পেয়েছি, বাইশের সাথে যখন আমরা চার যোগ করব তখন এটা কত হয়ে যাবে? ছাব্বিশ হবে। ওকে, ছাব্বিশ লিখলাম। ছাব্বিশের সাথে যখন আমরা চার যোগ করব তখন এটা হবে ত্রিশ, ত্রিশের সাথে যখন আমরা চার যোগ করব তখন হবে চৌত্রিশ। ওকে, তাহলে নিয়ম হলো কি যোগ চার, অর্থাৎ চার করে বৃদ্ধি পেয়েছে। এখন দেখো ছিল আঠাশ, হয়ে গেল কত ছাব্বিশ, তারপর হয়ে গেল চব্বিশ, অর্থাৎ আঠাশ থেকে কত ছাব্বিশে চলে আসলো। তার মানে আমরা আঠাশ থেকে এই পরবর্তী সংখ্যাটি কত বিয়োগ করেছি? দুই বিয়োগ করেছি। তার মানে আমাদের নিয়মটি হবে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দুই লিখব। ওকে, তারপর আঠাশ থেকে দুই বিয়োগ করে ছাব্বিশ পেয়েছি, ছাব্বিশ থেকে দুই বিয়োগ করে চব্বিশ পেয়েছি, চব্বিশ থেকে যখন আমরা দুই বিয়োগ করব তখন পাবো কত? বাইশ পাবো। বাইশ থেকে দুই বিয়োগ করলে বিশ পাবো, বিশ থেকে দুই বিয়োগ করলে আঠারো পাবো। তাহলে নিয়মটি কি হলো? বিয়োগ দুই হলো। ওকে, এখন দেখো এখানে হচ্ছে পঁয়ষট্টি, তারপর খালি জায়গা, তারপর আছে পঁচাত্তর আর কত আশি। আচ্ছা, আমরা সবসময় দুইটা সংখ্যা যেখানে একসাথে থাকবে সেই সংখ্যার উপর ভিত্তি করে আমরা কি করব, প্যাটার্নের ধরনটা বের করার চেষ্টা করব। দেখো পঁচাত্তর থেকে কত হয়ে গেল? আশি হয়ে গেল। অর্থাৎ এটা থেকে যখন আমরা পরবর্তী সংখ্যায় যাচ্ছি তখন যোগ হচ্ছে কত? পাঁচ করে বাড়ছে, অর্থাৎ পাঁচ বাড়ছে, যোগ হচ্ছে কত? পাঁচ। ওকে, তার মানে পঁয়ষট্টি পরে এই খালি জায়গায় হবে সত্তর, সত্তরের সাথে পাঁচ যোগ করে হয়েছে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করে হয়েছে আশি। ওকে, তার মানে আশির সাথে যখন আমি পাঁচ যোগ করব তখন সেটা হয়ে যাবে কত? পঁচাশি, পঁচাশির সাথে পাঁচ যোগ করলে সেটা হবে নব্বই। ওকে, এখন চার নম্বরে দেখো এখানে ছত্রিশ, তারপর হয়ে গেল ত্রিশ, তারপর কত? চব্বিশ। অর্থাৎ আমরা ছত্রিশের থেকে যখন আমরা চার বিয়োগ করব তখন ত্রিশ হয়ে যায়।
চার নম্বরে দেখো এখানে আছে ছত্রিশ, এখানে আছে ত্রিশ, এখানে আছে চব্বিশ। অর্থাৎ ছত্রিশ থেকে যখন আমরা কত চার বিয়োগ ছয় বিয়োগ করব, চার নম্বরে দেখো এখানে আছে ছত্রিশ, এখানে আছে ত্রিশ, অর্থাৎ ছত্রিশ থেকে যখন ত্রিশ ছয় বিয়োগ করব তখন হয়ে যাবে কত? ত্রিশ হয়ে যাবে। ত্রিশ থেকে ছয় বিয়োগ করলে কত? চব্বিশ হয়ে যাবে। তার মানে কি এটার প্যাটার্নটা কি হচ্ছে? আমাদের ছয় করে কমতেছে, ছয় বিয়োগ করছি। ওকে, এখন চব্বিশ থেকে ছয় গেলে কত হবে? আঠারো হবে। ওকে, এখন আঠারো থেকে যখন ছয় বিয়োগ হবে তখন এখানে হবে বারো। ওকে, বারো থেকে ছয় বিয়োগ করলে এখানে হবে কত? ছয় হবে। ওকে, এখন পাঁচ নম্বরে দেখো সাতাত্তর, তারপর ছেষট্টি, পঞ্চান্ন। অর্থাৎ সাতাত্তর থেকে যখন আমরা এগারো বিয়োগ করব তখন সেটা হয়ে যাবে ছেষট্টি, ছেষট্টি থেকে যখন আমরা এগারো বিয়োগ করব তখন সেটা হয়ে যাবে পঞ্চান্ন। তার মানে এটা কত করে কমছে? এগারো করে, তার মানে বিয়োগ এগারো লিখব। তারপর এখানে পঞ্চান্ন থেকে যখন এগারো বিয়োগ হবে তখন এখানে হবে কত? চুয়াল্লিশ। ওকে, চুয়াল্লিশ থেকে যখন এগারো হবে তখন সেটা হবে তেত্রিশ। ওকে, তেত্রিশ থেকে যখন এগারো বিয়োগ করব তখন সেটা হয়ে যাবে বাইশ। ওকে, প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো প্রথম প্যাটার্নের আগের সংখ্যা থেকে প্রতি ক্ষেত্রে পরের সংখ্যা বড়, আবার প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পেয়েছে, সে কারণে প্যাটার্নের নিয়মটি হবে যোগ চার। আচ্ছা, প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি, নিয়মগুলো বক্সে লিখি, নিয়ম অনুযায়ী খালিঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। এখন তোমাকে বলছে যে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। আর আবার বলছে যে নিচের মতো করে প্যাটার্নের কার্ড তৈরি করি ও সহপাঠীদের সঙ্গে খেলি। ঠিক আছে, সতেরো পৃষ্ঠা করব এখন। প্রিয় শিক্ষার্থীরা এখন দুয়ে দেখো নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করি। কতে আছে যোগ ছয়, অর্থাৎ ছয় যোগ করে একটা প্যাটার্ন তৈরি করতে পারি আমরা। তাহলে দেখো আমি প্রথমে লিখেছি কত? এক, একের সাথে ছয় যোগ করলে কত হয়? সাত। সাতের সাথে যখন ছয় যোগ করব তখন হবে তেরো, তেরোর সাথে ছয় যোগ করলে কত হবে? উনিশ। তার মানে এটা আমার একটা প্যাটার্ন হয়ে গেল। তারপরে বলছে যোগ তিন, অর্থাৎ তিন যোগ করে তুমি প্যাটার্ন তৈরি করো। দেখো একের সাথে তিন যোগ করেছি চার হয়েছে, চারের সাথে তিন যোগ করেছি সাত হয়েছে, সাতের সাথে তিন যোগ করেছি দশ হয়েছে। ওকে, এবার খতে ঘতে দেখো বিয়োগ তিন। ওকে, বিয়োগ তিনের ক্ষেত্রে দেখো এখানে দশ থেকে আমরা তিন বিয়োগ করেছি সাত হয়েছে, সাত থেকে তিন বিয়োগ করেছি চার হয়েছে, চারের সাথে তিন বিয়োগ করেছি, চার থেকে তিন বিয়োগ করেছি এক হয়েছে।
ওকে, ঘতে বলছে বিয়োগ চার। দেখো বারো থেকে আমরা চার বিয়োগ করেছি আট হয়েছে, আট থেকে চার বিয়োগ করেছি চার হয়েছে, এবং চার থেকে চার বিয়োগ করেছি কত হয়েছে? শূন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নিচের মতো করে প্যাটার্নে কার্ড তৈরি করি ও সহপাঠীর সঙ্গে খেলি, সামনে পিছনে। দেখো পনেরো থেকে সাথে তিন যোগ করেছি আঠারো হয়েছে, আঠারোর সাথে তিন যোগ একুশ হয়েছে, একুশের সাথে তিন যোগ চব্বিশ হয়েছে, চব্বিশের সাথে তিন যোগ সাতাশ হয়েছে, সাতাশের সাথে তিন যোগ ত্রিশ হয়েছে। অর্থাৎ আমার নিয়মটি ছিল কি যোগ তিন। ঠিক আছে, এভাবে আমরা আরও সংখ্যা তৈরি করে নতুন নতুন কার্ড তৈরি করি এবং সহপাঠীর সঙ্গে খেলা করি। প্রিয় শিক্ষার্থীরা, ষোলো এবং সতেরো পৃষ্ঠা শেষ করেছি। সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো।